ও ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, আর কত বেইমানি করতা আপনে মানষর লগে? আও বারইয়া আও, নিতানন্তপুর, নিমাইচানপুর, বাঙ্গালনগর, টান্টুর মানষে জবাব চাইতরা তুমার গেছ থাকি। আও তুমি মানষরে জবাব দেও আইয়া, তুমার তান ক্ষমতা থাকেতে। আসসালামু আলাইকুম ভাইয়াইন, আজকে তান একটা কল রেকর্ডিং আমার গেছে আইয়া দিছি, আমি কল রেকর্ডিং আপনাইন্তরে ভিডিওর মাধ্যমে হুনাইয়ার, মাত্র 1 মিনিট আপনারা ভিডিওটা হুনইন, আমার কথাগুলা হুনইন, হুনার পরে গিয়া কইবা আপনারা, মানে তাইন কতটুক মানষর লগে বেইমানি করতরা। একজন ব্লক ভাইস প্রেসিডেন্ট, একজন মণ্ডল কমিটির প্রেসিডেন্ট, মানে মানুষটাইন্তর দুখটাইন তুমি তাইন হুনো, দুখটাইন তুমি তাইন হুনলে কইবা, বেশি নায়, মাত্র 1টা মিনিট। তুমি বেইমানি করতে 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 অসহ্য বেইমানি মানষর লগে করি ফারাই দিরায়। সোশ্যাল মিডিয়াত আইয়া ইলা তুমি বেখ মানষর লগে দেখাইও না, ইলা বেখ দিও না। ও ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, জবাব দেও না মানষরে, জবাব দেও। খানো আছো লুকাইয়া তুমি? বারো, বারোইয়া জবাব দেও একবার মানষরে। তুমার দম থাকে যদি তুমি আও, আইয়া ওপেনলি চ্যালেঞ্জ মারিয়া কইয়ার, আমার লগে আইয়া বারো, বারোইয়া আমার লগে জবাব দেও, লাইভর মাধ্যমে আও, আইয়া আমার লগে জবাব দেও। তুমি কতটুক মানষর লগে অত্যাচার করতায়, কতটুক মানষর লগে তুমি বেইমানি করতায়, অত বেইমানি করিয়া রাজনীতি কিতা বালা পাইন না মানষে, ইতা মানষে মানিয়া তুমারে নিতা নায়, মানষে তারা ঠিক টাইম মতো উচিত জবাব দিয়া ছাড়িবা। তুমার কারণে হাইলাকান্দিত করিমগঞ্জর এমপির সিট বেটাইন্তে হারাইছইন, সোনার মতন এক ধন মানষে পাইছলা, উচ্চ শিক্ষিত জ্ঞানী এক ক্যান্ডিডেট পাইছলা মানষে, তুমি প্রেসিডেন্টর কারণে হারিয়া গেছে। আও মানষরে জবাব দেও ভাইয়া, ভাইয়াইন দেরি করি লাভ নাই, তুমি তাইন কল রেকর্ডিংটা হুনো, এর বাদে আমি তুমাতান লগে মাতিমু। আগে তুমি তাইন রেকর্ডিংটা হুনি লাও। ও ভাই, কও।
হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
নাসির ভাই।
কও না।
আমি বাঙ্গালপুর থাকি গুলে কইয়ার।
আচ্ছা, আচ্ছা।
আমি তো আগে আছলাম কইয়া মন্ডল কংগ্রেসর সেক্রেটারি।
আচ্ছা।
এখন কইয়া বাঙ্গালপুর থাকি, কইয়া জিপির থাকি বাঙ্গালপুর ভাঙ্গিয়া টান্টুর লগে যেহেতু হামাই গেছে।
আচ্ছা।
কংগ্রেসর লগে তো আমার যোগাযোগ আছে, পুরানা কংগ্রেসি মানুষ।
হয়, হয়, হয়।
তখন হেরো একদিন তারা লালা ব্লক প্রেসিডেন্টে আমারে ফোন করিয়া নিছইন।
আচ্ছা।
নিয়া কইছইন মন্ডল কমিটি ওগু অইতো।
আচ্ছা।
এর আগে আমারে তারা বুথ কমিটির ফর্ম দিছইন, বুথ কমিটি ওগুন বানাইছি।
আচ্ছা।
তে প্রেসিডেন্টে খবর দি নেওয়ার পরে সন্ধ্যার সময় আমি গেছি গত সোমবারে না মঙ্গলবারে।
আচ্ছা।
গিয়া পাইছি তারা ডিস্ট্রিক্ট কমিটির কিতা, ও IT সেলর কিতা সেক্রেটারি না কিতা শেরালিপুরর কামিল।
হ্যাঁ, কামিল, কামিল। কামিল IT cell, IT cell.
হ্যাঁ, তারেও গিয়া পাইছি।
আচ্ছা।
হওয়ার বাদেও মাত কথা অইছে, দেখা যায় তোমার তান টান্টু জিপির মন্ডল কমিটি ওগু বনতো। ও তো প্রেসিডেন্ট কইলা, "তুমি, মুক্তাদির আর কামিলে।" তখন কামিলে কইলো, "টান্টু কমিউনিটি হল বানাইলাই।"
হ্যাঁ।
ও মুক্তাদির আমার ফোন দি মাত অইছে আর কি, মাতিয়া বাদে কামিলে কইলো, "কমিউনিটি হলো থাকউক।"
আচ্ছা।
এর বাদে তো দুই একদিন গেল গিয়া, আমি কেউরে কইছিও না, না কওয়ার অর্থ অইল গিয়া কামিলে আইতে আমার বাইকে আইছে।
আচ্ছা।
তখন আমারে মানষে চাপাইছইন শেরালিপুর থাকি কামিলর বাড়ির ধারর তার আপন চাচার ঘরর ভাই এপিত ইলেকশন খেলাইতো পাবলু, গত বছর না যেটুকু মরা অবস্থায় কংগ্রেস আসলো, তার খেলাইয়া 700 ভোট পাইছে। হে কিবা তো ও যে আমরার গুলে ভাই কইয়া একজন আছইন, সবে চিনইন অবশ্য, তান কম্পিউটারর দোকান আছে, তাইনও যোগাযোগ করছইন আমার লগে, আরো কয়েকজনে যোগাযোগ করছইন। যোগাযোগ করিয়া যাই হোক, তারারে কইছি রবিবারে মিটিংটা পড়ছে অমুক জাগাত, টান্টু কমিউনিটি হলো। এর মধ্যে মুক্তাদিরে বাইন করছে, মুক্তাদির অইল গি কামিলর মানুষ, আর টিপু কইয়া আরেক সুগরা, হে লাইনে লাইনে বাইন করিয়া কইয়া বিলগাঁও যে জাগা জাগাত, ই জাগা অইল গি ইনর মানুষ, ই জিপিত মানুষ নাইও। বিলগাঁওর মানুষ কয়েকগু মামদুর জিপিত হামাই গেছইন, আর মস্টিমে চাইর ছয়টা মানুষ আছইন অনো। অনো নিয়া মিটিংটা তারা ফালাইছইন বাইন করিয়া। ও তো গতকালকে আমারে আবার খবর দি নিছইন, নিয়া কইছইন দেখা যায় মিটিংটা বিলগাঁও ছড়ি গেছে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টে এখন ব্লক প্রেসিডেন্টরে চাপ দিছইন। সরাসরি আমারে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের সেক্রেটারি তারা দুইজনে, জামাল ভাইয়ে আর তোমার হউ যে ইয়ো টুনু চাচায় কইছইন সরাসরি তারারে ফোন করি ব্লক জিপি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টে কইছইন কামিলরে প্রেসিডেন্ট বানাইবার লাগি।
আচ্ছা।
তখন তারা কইছইন ইলা বানাইল যাইতো না, যেহেতু মিটিং করিব মানষে তারে সাপোর্ট করব। আমিও এক ক্যান্ডিডেট, মানষে আমারে কইতরা তুমি বনো। তো টান্টুর মিটিংটা অই গেলে দেখলাম পশ্চিম ধারো আছে বাঙ্গালপুর, পূব ধারো আছে শেরালিপুর, ঠিক মিডিলটা অইল গি টান্টু।
আচ্ছা।
টান্টুত ফেলাইলে কামিল অইতে পারে না, কিবা তো মুক্তাদিরে তার মানুষ বানাইতে পারে না।
আচ্ছা।
বাইন করিয়া প্রেসিডেন্টরে লইয়া, এই জুলুক মিয়ারে লইয়া হনো তারা ইয়ে করছে। প্রেসিডেন্টে আইজ এক সাতবার আমার লগে ফোনে মাতিছইন। বাঙ্গালপুরর খুব এক জিয়ে এক মানুষ মামদ কইয়া নাম, অবশ্য সবেও চিনেন, তোমার প্রেসিডেন্টে চিনে, লালাতো চিনে। আগর গত টার্মর, এর আগর টার্মর যে নুরুদ্দিন সেক্রেটারি আসলা লালা, আঞ্চলিক প্রেসিডেন্ট, তান ছোট ভাই।
আচ্ছা, আচ্ছা,
তান লগেও জুলুস মিয়ার মাত অইছে, আমারও বহুত সময় মাত অইছে। তাইন কইতে কইন, আমি ই জিনিসও নাই, আমি ইলেকশন খেলাইতাম।
আচ্ছা।
আবার ব্লক প্রেসিডেন্টে চাপ দেন, সেক্রেটারিরে চাপ দেন, ও মিটিংটা হনো অইতো। এর বাদে যাই হোক, এইসব মাত কথার বাদে 2টা বাজি গেল, তখন আবার জুলুস মিয়ারে ফোন করলাম, ফোন করি কইলাম, 2টা বাজি যার, কিতা করা যায় কও। বলে, না, আমি এই জিনিসও নাই, তুমি তাইন ব্লক প্রেসিডেন্টর লগে মাতো। তখন ব্লক প্রেসিডেন্টে কইলাম, দেখা যায় ইনো তো বিলগাঁও কিতা অসম্ভব, কোনো মানুষ যাইতা নায়। আমিও মাতিছি, মামতেও মাতিছে, আরো চাইর ছয় জনে মাতিছইন, করিম পঞ্চায়েতেও মাতিছইন, আমরা ইব্রাহিম ঠাকুরজিও মাতিছইন, বিলগাঁওর ইব্রাহিম ঠাকুরজি, তাইনও প্রেসিডেন্টে খুব গরম গরম দিছইন, ইনো সাইটে কিতার লাগি নিয়ে আমরা কুহা জায়গা টান্টুত ফেলাও না, কত সুন্দর জায়গা আছে, কমিউনিটি হল, ইনো সরকারি জায়গা আছে, অনো মিটিং হোক না, সব জায়গার মানুষ জমবা।
তো আশা করি ভাইয়াইন আপনারা বুঝতে পারছইন, কল রেকর্ডিংটা নিশ্চয় হুনছইন, হুনিয়া আপনাইন্তে বুঝতে পারছইন। ভাইয়াইন, আসামো প্রকৃত লিডার কেউ নাই কংগ্রেসি ভাই, ইতা যা রইছইন ইতা সারা দালাল দুলাল রইছইন। আর এক লিডার আছইন এখন প্রাক্তন মুখ্যমন্ত্রীর পুত্র শ্রীযুক্ত সন্তান গৌরব গগৈ সাংসদ, ও তাইনও আছইন একমাত্র কংগ্রেসি লিডার, আর বাদবাকি কেউ নাই। কারণ সেদিন দেখাইছিলাম আমি দেখাইছিলাম নি আপনাইনতরে একটা ভিডিও, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টর বুকুত দুই তিনবার ঠেলা মারা। ও ঠেলা মারাটা আপনাইনতে বুঝ পাইছইন নি কোন কারণে ঠেলা মারা, এটাও আমি বাস্তবভাবে আপনাইনতরে বুঝাইয়া কইয়া দেই। আর কইবার আগে আমরা এক কথা কইতে চাই, আর স্টেট প্রেসিডেন্টর কাছে ওইটা ডাইরেক্ট বিচার গেছে, ইটা হাবুই জিনিস গেছে। পুলিং এজেন্টর যে কল রেকর্ডিং যেটা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টর হিন্দু মুসলমানর ঠিকাদারি লাগলা, ইটারও ফরিয়াদ গেছে। এর বাদেও ভাই আমরা কোনো আচার বিচার পাইছি না। জাকির হোসেন শিকদার হাইলাকান্দি প্রেজেন্টলি আইয়া 95% মানুষ প্রেসিডেন্টর অসমর্থন দেখলা, দেখিয়া এর বাদেও গিয়া কোনো অ্যাকশন লইলা না। টেকায় বিকি গেছইন, টেকায় বিকিয়া গিয়া তাইন টেকার বাট না পাবায় দেখছো নি? গুয়াহাটি ঘটনার পরে পুতলা জ্বালানিত কিলা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টে ঠেলা মারলা তিনবার বুকুত, তিনবার ঠেলা মারছইন কিলা দেখলা নি? আরে ভাই, টেক অইলে আমরা টেংরা বুঝি, আমরাও অত আউয়া নায়, আমরা এত আউয়া নায়। আর তুমি তাইন যেন খালি নেতা অইয়া আর মানুষ মাথা বেচিয়া লইয়া যাওগি, আমরাও থুড়া থুড়া কমি বেশি কিছু বুঝি, আমরাও বুঝতে পারি ইতা। তো ভাইয়াইন কইতে চাইছি, দেখো তুমি তাইন যেন ও মানুষটারে যে ভোট দিতায়, তুমি তাইন টোটালি এই মানুষটারে তুমি তাইন সাপোর্ট দিও না। এজন মৌলানা বদরুদ্দিনরে যদি তুমি তাইন চুয়াই চুয়াই দিয়া কাদাইতে পারছো, তে এই ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ই বেটারেও তুমি তাইন চুয়াই চুয়াই দিয়া কাদাইতায়, ওটা কুন্তা নায়। কারণ টোটালি ইতা বেইমান মানুষ, ইতা মানুষর লগে বেইমানি করতে ইতা মানষে চাইর বায় চাইন না। আর তুমি তাইন এই মানুষটারে সমর্থন বিলকুল দিও না। ভাই, পরিণাম তাইন বিজেপি পার করার বর্তমানে তাইন ব্যবস্থা করতরা ই সিট ইগুত, কারণ শিওর আমরার কংগ্রেসি সিট নানি, ইগুত তাইন বিজেপি পার করার বর্তমানে বন্দোবস্ত করতরা। এক। দুই নম্বর মাত অইছে কি, আরে তুমি একজন ডিস্ট্রিক্টর প্রেসিডেন্ট, তুমি কেনে জেলা পরিষদ খেলাইতায়, তুমি এমএলএ খেলতায়, তুমি এমপি খেলতায়, তুমি কেন্দ্রীয় ক্যাবিনেট সদস্যত গিয়া সামিল অইতায়, তুমি আসাম ক্যাবিনেট সদস্যত গিয়া তুমি সামিল অইতায়, তুমি সানা মোটরর আর ব্লকর আর জেলা পরিষদ ইলেকশনর তুমি মেম্বার কিতা লাগি তুমি বনতায়, তুমি বিধানসভার মেম্বার বনতায়, তুমি মেম্বার অফ পার্লামেন্টর মেম্বার বনতায়, তুমি তোমার লাজ শরম লজ্জা শরম নাইনি? তুমি এত অসহ্য অসভ্য মানুষ নি তুমি? ও ভাইয়াইন, আজকের লাগি এতটুকু শেষ। আর আপনারা হুনতে পারছইন মানুষর বক্তব্য, আমি তো আর ইকনাইন কইছি না, বেটাইন্তে আমারে ফোন করি কইতরা। তে যাই হোক, অনৌ শেষ আজকের লাগি। আপডেট যেটা যে সময় আইবো আমি আপনাইনতরে দিয়া দিমু। সালামু আলাইকুম, জয় হিন্দ, জয় ভারত।